আরে উস্তাদ, অনেক তো মনে করেন যে এইভাবে চলতেছে না, দিন না খায় তো মত চুরি মুড়ি করে খাইয়া পেট চলতেছে না, তখন কি করেন যে কন দি?
একটা কাম
উপায় তো একটা বের করতে হবে, কিছু আছে বের করার জন্য।
হ্যাঁ, দেখেন একটা কিছু ব্যবস্থা করেন। আর ওই যে আরেকজন আছে না, হ্যাঁ আউক পরে কথা মাতি কই।
ঠিক আছে, সুরজ বাহিনী আসুক, তারপরে বসে মিলে একটা পরামর্শ করে কি করা যায় বের করব।
হ্যাঁ।
ওস্তাদ খবর শুনছেন নি?
কি কি কি
প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলাইছে।
আরো সুবিধা হয়েছে আমাদের জন্য।
একদিন কই চুরি আর কোন ডাকাতি।
চলো এখন মানুষের বাসায় বাসায় যাব।
আচ্ছা, মানুষের বাড়ি যাবো, কি লিয়ে যাবেন?
চলো বিশ কেজি মিষ্টি নিয়ে যাই।
মিষ্টি লিয়ে যাবেন?
কি ডাকাতি করতে মিষ্টি নিয়ে যাব? যে ডাকাতি করতে এখানে মিষ্টি কেন?
তাহলে কি নিবেন?
চাপাটি নিয়ে যাবো।
চাপাটি?
চাপাতি লইব না তো, চিনি নিতে হইব, দুধ নিতে হইব, মুড়ি নিতে হইব।
শুধু চাপাতি, দুধ, চিনি নিয়ে গেলে মানে সাথে বিস্কিটও নিয়ে যাওয়া লাগবে, যাতে সবাইকে বিলিয়ে দিয়ে খাওয়াইতে পারে।
হ্যাঁ ঠিক কইছেন, খাউন যাবো গিয়া বুঝেন না গা।
ডাকাতি করতে একজনে কই মুড়ি নিতে, আরেকজনে কই বিস্কিট নিতে, এইভাবে হয়। চল ডাকাতি করতে যাবো, চাপাটি লইয়া।
এরা কারা? কোথা গেল?
ভাই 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 মাফ করে দেন ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই।
বছর জনগণের রক্ত চুষা যে পাহাড় করছ, এই পাহাড়ের টাকা না দিয়ে কই যাস তোরা?
ভাই এবারের মতো মাফ করে দেন ভাই।
সাথ দেওয়া না। পলাইস না, খারাপ কথা শোনা কে আমার দেশে এখন পুলিশ প্রশাসন নাই, আমাদের দেশ আমাদের রক্ষা করতে হইব। দেশের ভিতরে ডাকাত চোর যে হইতাছে, আমরা মিলেমিশে এগুলার বন্ধ করতে হইব।
আবার নিয়ে মারবেন না তো ভাই?
না বেটা, মারমুখে মিলেমিশে এখন কাজ করতে হইব। এখন আমাদের ভালো কাজ করার সময়। পলাশ কি লেগা অতীত ভুলে যা, বর্তমান কিভাবে কাজ কইরা দেশে ভালোভাবে নেওয়া যায় চিন্তা ভাবনা কর। চল যাই।
আরাম ভাই একটা ইট লয়ে লই।
চল।
কই যা তোকে তো বিচাইতাছি।
কি কি ভাই
এই যে লুটপাট করা এটা কার সম্পদ?
তোরা চুরি করস, লুটপাট।
তোর সম্পদ তোর বাপের সম্পদ?
এই তুই জাতীয় সঙ্গীত গা।
আমার সোনার বাংলা।
এই ভালো করে গা, কি গাছ
আমি তোমায় ভালোবাসি।
থাম হইছে, আর গাউন লাগতো না।
তোর পালা, তুই নারী ডান্স দে।
এই বেটা তুই দাঁড়াচ্ছিস তুই নাচ।
ভিডিওটা ফানি হলো, ঘটনাগুলো বাস্তব। প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর থেকে এই দেশে চাঁদাবাজি, চুরি, ছিনতাই অনেক বেড়ে গেছে। আসুন আমরা সবাই মিলে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। কেউ পালালে হবে না, কারণ এই দেশটা আমাদের, আমাদেরকেই সবকিছু ঠিক করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।